বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। তো দেখেন আমরা কিভাবে ইলেকট্রিক ওয়ারিং করে থাকি। তো দেখেন আমরা এখানে একটি টোকেন বোর্ড লাগিয়েছি। তো এটি আমরা কাজটি আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো কিভাবে আমরা কাজটা করেছি। এখানে থ্রি গ্যাং বোর্ড লাগিয়েছি। তো এই রুমে আমরা কী কী পয়েন্ট করেছি, এখানে ডিবি লাগিয়েছি, 10-13 ডিবি লাগিয়েছি। তো এখানে থ্রি গ্যাং স্টিল বোর্ড লাগানো হয়েছে। তো আমাদের যে কাজগুলা দেখতেছেন, তো আপনাদের কাছে কীরকম লাগে কমেন্টে জানাবেন। তো দেখেন আমরা কাজটা কীভাবে করেছি। এখানে মাস্টার সকেট হবে, এখানে বেডরুমের যে মেইন সুইচ, তো এখান থেকে লাগিয়েছি। তো মাস্টার সকেটের জন্য আমরা একটি ওয়ান গ্যাং বোর্ড লাগানো হয়েছে। এটা হচ্ছে বারান্দা, তো বারান্দার জন্য টু গ্যাং দিয়েছি। তো আমরা যেভাবে সাদা পাইপ ফিটিং করেছি, তো এভাবে ওরা ইট গাঁথে নাই, প্ল্যান চেঞ্জ করেছে। তো আমরা কী করবো আর, তো ব্যান দিয়ে আমরা নামিয়েছি। তো আমরা সেখানে আমরা যে লাইনটা দেখাচ্ছি এটা হচ্ছে বাথরুমের জন্য ওয়ান গ্যাং সুইচ, এই বাথরুমের জন্য। তো আমরা যখন বাথরুম ওয়ারিং করব তখন আপনাদেরকে আবার সামনে ভিডিও তুলে ধরবো। এটা হচ্ছে কিচেন রান্নাঘর। তো এখানে দেখেন আমাদের কাজ চলতেছে।